রসুলের কি মুবার কবর বলতে গিয়ে আপনার কষ্ট পাইছেন আমি কিন্তু কবর বলি সোহাবের আশায় কিসের আশায় হাদিসে কবর আসছে কবরি রসুল ইল্লা সাহাবা বলছে রসুলের কবরের পাশ দিয়ে অতিক্রম করলাম তো সাহাবা পাই পাইবো আমি পাবু না কোনো হাদিসে পাই নাই রসুলের কবর কে আমি আমি নাই যদি কেউ বান আমার জানাই দিয়ে পাইলে আমিও তো রোজা বলা ঘুনা এটা আমি বলছি না রোজা বলা জায়েজ

কি বলছে কবর কি বলছে কষ্ট পায় না আমি কবর বলি হাদিসে কবর পাইছি রওজা এখনো পাই নাই পাইলে কেউ জানাই ইনশাল্লাহ আমিও বলবো হ্যাঁ রোজা কোন জায়গাটা রসুল বলছে যে ঘরটা ওনার এই ঘর আর বিম্বর এর মাঝামাঝি জায়গাটাকে বলছে রোজা তুমি রিয়াজিল জাননা এটা রোজা বলছে এটা কি বলছে রোজা বলছে হ্যাঁ ওইটাকে রোজা বলছে উনিশশো নিরানব্বই রাষ্ট্রীয় মেহমান হয়ে ওই জায়গা একদম স্পেশাল ভাবে দাঁড়ানোর তৌফিক আল্লাহ আমাকেও দিস ওই জায়গাটাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা বলেছেন তো ওইটাকে তো বলে নাই হাদিসে বললে গুনাহ হবে না নিশ্চিত কিন্তু সওয়াব হবে কিনা ভাই এটা আমার জানা নাই সওয়াব হতে হলে অবশ্যই কুরআন সুন্নায় থাকতে হবে সাহাবাই আমার নবীর শ্রেষ্ঠ মুবারক নিয়ে মুখে আর বুকে লাগিয়েছেন ফারুক আযম ছিলেন আবু বকর সিদ্দিক ছিলেন উসমান গনী ছিলেন কোন সাহাবী অন্য সাহাবীর কাছে দলিল तलाश করেন না আর আপনি আমার কাছে রোজার দলিল তালেস করতেছেন বিবেক বুদ্ধি আকল উইজডম এগুলো আপনাকে যুক্তি শিখাবে কি শিখাবে যুক্তি এটা করলে এটা হবে ওটা করলে এটা হবে না আকল এতটুকু সমালোচনার পর সমালোচনা কেনর পর কেন উত্তর করে কেনর পর কেন উত্তর করে এক জিনিস এখানে কোনো উত্তর নাই এখানে শুধু দেখতে হয় চুপ থাকতে হয় দেখতে হয় আর চুপ থাকতে হয় হাই হাই এখানে শুধু ziyaret হয় ziyaret হয় আর চুপ থাকতে হয় কারণ দেখার পর যদি বলতে থাকেন মানুষ বিশ্বাস করবে না ইউসুফকে যতক্ষণ দেখে নাই ইউসুফ বুলাম ছিল কি ছিল বুলাম কিন্তু ইউসুফকে দেখার পরে বলেছে এটা কোনো মানুষই না এটা কোন নৈকত্বপ্রাপ্ত ফেরেশতা হবে যেই কবরের মধ্যে আল্লাহ ফেরেস্তাদেরকে দিয়ে জান্নাতের বিছানা বিছান এবং যেই কবরবাসীকে মৌলাই করিম স্পেশাল অর্ডার দিয়ে জান্নাতের লেবাস পরিয়ে দেন এবং যেই কবরকে আল্লাহ স্পেশাল অর্ডার দিয়ে চোখ যতটুকুন যায় প্রশস্ত করে দেন কয়টা হলো চারটা আল্লাহ স্পেশাল অর্ডার দিয়ে যে কবরকে চোখ যতটুকুন যায় প্রশস্ত করে দেন এবং কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন এবং ওই কবরবাসীকে জান্নাতের লিবাস পরিয়ে দেন এমন কবর এটাকে যদি রজা না বলি তো বাগান আমরা আমাদের ঘরের দক্ষিণে দুইটা গাছ লাগাই বাগান বলবো আপনারা বললে বলতে পারেন কিন্তু আমরা হাদিসে পাকের আলোকে এই আন্দাজের একটা কবরকে আমরা একটু স্পেশাল শব্দ লাগিয়ে রওজা বলতে চাই আপনারা বলবেন হুজুর দলিল আসেনি আমি বলবো

যেটা মুখ থেকে বের করি সেটা না নুখামা বলে শ্রেষাকে শ্রেষা হচ্ছে যেটা নাক থেকে বের করে মুখ দিয়ে ফেলি সেটা আমার নবীর শ্রেষা মুবারক নাক থেকে বের করে যেটা মুখ দিয়ে ফেলে সেটা নিয়ে সাবাই কেরাম ফাতালা কবিহা ওয়াজিল দাহু কুরবান চায়ে রাসূল পাকের কদমের মধ্যে সবাই কেরাম আমার নবীর শ্লেষা মুবারক নিয়ে মুখে আর বুকে লাগিয়েছেন ফারুক আজম ছিলেন আবু বকর সিদ্দিক ছিলেন উসমানে গড়ি ছিলেন কোন সাহাবি অন্য সাহাবির কাছে দলিল তালাশ করে আর আপনি আমার কাছে রোজার দলিল তালাশ করতেছেন আপনি যদি আমার কাছে এই দলিল তালাশ করেন আমি কবর শরীফ থেকে তুলে উনাকে ওই দলিল তালাশ করব আছে কোন দলিল কোরআনে হাদিসে শরীয়তে কোন দলিল নাই যে তুতু মোবারক অথবা শ্লেষা মোবারক নিয়ে আপনি মুখে মুখে লাগাবেন মোহাব্বতের কোন দলিল হয় না মোহাব্বতের কোন দলিল হয় না আর মাসুকের কাজ ਆਸੇ ਕਾ ਮਾਸ਼ੂਕੇ ਰਕਾਜ਼